আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জানাচ্ছি বেসরকারি শিক্ষকদের যে আজকের আন্দোলনের আপডেট। 20% বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনের শিক্ষকরা সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অর্থাৎ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকল তথ্য সবার আগে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। চলুন আজকের আপডেট, মানে যে আন্দোলন চলছে যে প্রেস ক্লাবের সামনে, সেখানকার বর্তমান যে পরিস্থিতি সেটা আমরা একটু জেনে আসি। মূল বেতনের 20% বাড়ি ভাড়া দেওয়াসহ তিন দাবিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা রাজধানীর প্রেস ক্লাব এলাকায় অবস্থান কর্মসূচি শুরু করেছেন। কর্মসূচি থেকে আজ রবিবার সন্ধ্যা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছেন তারা। আগামীকালের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে বলে জানিয়েছেন শিক্ষকরা। এদিকে বিষয়টি নিয়ে আলোচনা করতে অর্থ মন্ত্রণালয় কর্মকর্তাদের সঙ্গে বসেছেন শিক্ষকদের একটি প্রতিনিধি দল। সকাল 11টা 20 মিনিটে তারা আলোচনায় বসেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, দাবি মানা না হলে মঙ্গলবার থেকে এমপিওভুক্ত শিক্ষা কর্মচারীর পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন। আন্দোলনরত শিক্ষকেরা জানান, শিক্ষা উপদেষ্টা প্রতিশ্রুতি অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবি জানাচ্ছেন তারা। আরও জানিয়েছেন যে কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও বাস্তবায়ন হয়নি। সম্প্রতি এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা 500 টাকা বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছে অর্থ মন্ত্রণালয়। ফলে এখন থেকে এই শিক্ষকরা প্রতি মাসে 1500 টাকা করে বাড়ি ভাড়া ভাতা পাবেন, এমনটি বলেছে। তো আজকে যে সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে জানিয়েছি, সাথে থাকুন, আমি আরও জানাবো আপনাদের।